দিন ধরে আমি এই কিতাবের কথাই আপনাদেরকে বলতেছি। আপনারা আমাকে জিজ্ঞাসা করতেছেন ভাই এরকম কোনো কিতাব আছে যেটা একশো পার্সেন্ট কাজ করে, সব ধরনের কাজ আছে? তাদেরকে বলছিলাম যে ভাই কিছুদিন অপেক্ষা করুন, একটা বই আসতেছে। আমি এটার কথাই বলছি, এই চন্দ্রকাটা কাগজের কিতাব, এই কিতাবের কথাই বলতেছি। সে জিন সাধনা, পরিসাধনা, বান মারণ আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ আছে, উচ্ছেদ আছে, জাদুটনা, সমন্বিত সব ধরনের কাজ আছে, মানে একের ভিতরে সব আছে এবং কি সবগুলো পরীক্ষিত, গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন। গ্যারান্টি কিরকম? যে বলবেন যে আমি এই মানে আমার এই কিতাবটা যে নিবেন সে গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন। কিরকম কাজ করবেন একটু বলি শোনেন মন দিয়ে। হ্যাঁ, আপনারা রুগীর চিকিৎসা করেন, রুগীর কাজ দিবেন, যখন একটা তাবিজ বা একটা নকশা দিচ্ছেন, দিয়ে বলবেন যে কি যে এই নকশা দিয়ে কাজ একশো পার্সেন্ট হতেই হবে, হতেই হবে, হতেই হবে। যদি এই নকশা কাজ না হয় পৃথিবীর বুকে এমন কোনো কিতাব নাই, এমন কোনো কবিরাজ নাই যে আপনার কাজ করে দিবে। শেষ কথা এতটুকু কি, এটাতে কাজ হতেই হবে। কথা হলো এতটুকু, এটাতে কাজ না হইলে পৃথিবীতে এরকম কোনো কবিরাজ না ওই কাজটা করবে আবার, ঠিক আছে? এটা ফেল গেলে ওই কাজ কেউ করতে পারবে না, এটা এরকম গ্যারান্টি আছে এই কিতাবটা, ঠিক আছে? এই কিতাব কিতাবে কি আছে বিস্তারিত একটু কিছু কথা বলি। আর কথা হলো এটাতে আরো কি আছে না আছে সম্পূর্ণ সূচিপত্র আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। সুফিয়ান বুক শপ ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটা রিভিউ দেওয়া আছে, ঠিক আছে? লিখে সার্চ দিবেন যে প্রাচীন পোড়া কালাম এক থেকে তৃতীয় খণ্ড একত্রে, ওটা লিখে সার্চ দিবেন, দেখবেন ওখানে সূচিপত্র দেওয়া আছে বিস্তারিত, একে একে সব জানতে পারবেন কি কাজ আছে না আছে। যেমন আছে নকশা আছে, মন্ত্র আছে, বিভিন্ন মাঝে মাঝে টোটকা আছে, বিভিন্ন কেরামতি আছে, আয়াত আছে, কারিশমা আছে, জিন পরি জিন সাধনা আছে, পরিসাধনা আছে, গুপ্তধন তোলার বিষয় আছে, কবিরাজি কেরামতি, বিভিন্ন বিষয়, বান মারণ, বিচ্ছেদ, উচ্ছেদ, প্রেমিক প্রেমিকা হাজির, কেরামতি, হাজিরা দেখা, তারপর আসেন রুগীর নকশা দিয়ে হাজিরা দেখা, মন্ত্র দিয়ে হাজিরা দেখা, তারপর অঙ্ক দিয়ে হাজিরা দেখা, রুগীর চেহারা দেখে রুগীর বিষয় বলা, কি কি সমস্যা, রুগীর কোনো সমস্যা আছে কিনা, তারপর আসেন শত্রু কলিজা বান মারা, হাজিরা দেখা, শ্মশান শ্মশান জাগ্রত, কলম জাগ্রত, কিতাব জাগ্রত, যাবতীয় যা কিছু মন্ত্র আছে সব এটাতে আছে কম বেশ, ঠিক আছে? কথা এতটুকু কি, এটা যারা নিতে চান অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। কিতাবটি আমাদের কালেকশনে বেশি কিতাব নয়, পাঁচশো কিতাব এনেছি, সব শেষ হয়ে গেছে, আর পঞ্চাশ পিসের মতো আছে, পঞ্চাশ না পঞ্চান্ন পিসের মতো মনে হয় আছে। দ্রুত অর্ডার করে ফেলুন, এই কিতাবটি দ্রুত চলে যাচ্ছে, প্রচুর লোক এই কিতাবটি অর্ডার করতেছেন, বিভিন্ন ব্যবসায়ী ভাই আছে যারা পাইকারি নিতেছে তারাও আমাদের থেকে অর্ডার করতেছে, ঠিক আছে? সবার কাছে ছাব্বিশশো টাকা এই কিতাবটা বিক্রি করতেছে, মাত্র ছাব্বিশশো টাকা। এটা একদম বিক্রি হবে, মূলামূলি করলে বিক্রি হবে না। অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি চব্বিশশো টাকা কিতাব হাতে পরিশোধ করবেন। কোথায় পাঠাতে হবে, কোন ঠিকানা পাঠাতে হবে, দ্রুত আমার ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনার নাম ঠিকানা লিখে পাঠান। অগ্রিম দুশো টাকা আমার বিকাশ নগদ রকেট নাম্বারে পাঠিয়ে স্ক্রিনশট বা লাস্ট নাম্বারটা বলে দেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা চৌরানব্বই এটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার, সাত পঞ্চাশ এটাতে ইমো নাম্বার, এবং সাত পঞ্চাশ এটাতে বিকাশ নগদ রকেট সব কিছু আছে। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন, কিতাবের শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। এই কিতাবটা সংগ্রহ করছি আমাদের পুরনো সদস্য যারা আছে তাদের উদ্দেশ্যে, ঠিক আছে? যারা শিষ্য তাদের উদ্দেশ্যে, আশা করি বুঝতে পারছেন। কিতাবটা খুবই আগুনের মতো কাজ করে। কুরিয়ার লোক দাঁড়িয়ে থাকা অবস্থায় যে আমি কি এটা দিয়েছি কিনা ঠিক এরকমভাবে দেখে রিসিভ করতে পারবেন, যেটা দেখাইছি এটা ঠিক আছে কিনা, সব এরকম দিয়েছি কিনা, এগুলো দেখে চেক করে রিসিভ করতে পারবেন। তারপর কিতাবে বুঝতে সমস্যা হলে আমার বলবেন, আমি বুঝে দিন, গোপন বাদ কি সব কিছু শিখিয়ে দিন, ঠিক আছে? আর কিতাবের সাথে তো আপনার এজাজতনামাপত্র থাকবে, আমাদের গুরুজি এবং কি আমাদের বিভিন্ন অভিজ্ঞ লোক আছে তাদের মাধ্যমে জাগ্রত করে যাবতীয় প্রসেস সম্পূর্ণ করে গুরু অনুমতি দলিলপত্র যা আছে আপনার সব কিছু দিয়ে সম্পূর্ণ করে আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। তিন চার দিনের ভিতরে হোম ডেলিভারি করা হবে, কোনো অফিস থেকে রিসিভ করা লাগবে না, কুরিয়ার লোক আপনার বাড়িতে যাবে, ঠিক আছে? ওকে, ইনশাআল্লাহ এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।